আসসালামু আলাইকুম, বাইক সিটির পক্ষ থেকে আমি সিয়াম আহমেদ আবার আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম একদমই কম দামের ভিতরে একটি ডাউন হান্ড্রেড সিসি গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনের ভিতরে। অনেক কমেন্ট আসছিল যে ভাই কম দামের ভিতরে তেল সাশ্রয়ী ভালো মানের বাইক দেখান, যে দেখতে পাচ্ছেন আজকে আমাদের এই বাইকটি, আমাদের ফুল ভিডিওটি দেখবেন এই বাইকের সকল প্রকার প্রাইস এবং ইনফরমেশন জানার সম্পর্কে। গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে ভিউয়ার্স, একদম একদম লো বাজেটের ভিতরে। যারা ভালো মানের গাড়ি খুঁজছিলেন, ভালো মাইলেজিংয়ের গাড়ি খুঁজছিলেন, তারা দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং এই গাড়িটির সকল প্রকার বিস্তারিত তথ্য জানতে আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দেখতে পাচ্ছেন এটি চুয়াডাঙ্গা নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের ফুল টাকার কাগজ। আমি যদি আপনাদেরকে চারিদিক থেকে দেখা গাড়িটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা দাগ নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। দেখতে পাচ্ছেন পেছনের টায়ার কন্ডিশনটিও, গাড়ির দুটি টায়ারই নতুন এবং খুবই ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। সেলফ স্টার্ট, গাড়ির ইঞ্জিনও দেখছেন খুবই ফ্রেশ ইঞ্জিন এবং গাড়ির সেলফ সহ সব কিছুই রানিং আছে ইনশাল্লাহ। সো যারা যারা একদম কম দামের ভিতরে ভালো মানের গাড়ি খুঁজছিলেন, ভালো মাইলেজের জন্য গাড়ি খুঁজছিলেন, মজবুত গাড়ি, তারা অবশ্যই আমাদের এই গাড়িটি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন সামনের টায়ারটিও সুপার ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। দেখতে পাচ্ছেন গাড়ির আউটলুকটি ভিউয়ার্স, এটি প্রথম মালিকের কাছ থেকে আমাদের নেওয়া, যে কোনো সময় নাম পরিবর্তন এফিডেভিট করে দেওয়া যাবে ভিউয়ার্স, সমস্যা নাই। গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা খুবই ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। যারা একদম রিজনেবল প্রাইসের ভিতরে fresh condition down hundred C C গাড়ি খুঁজছিলেন, মজবুত তেল সাশ্রয়ী গাড়ি, দেরি না করে আজই আমাদের স্ক্রিনে আমরা যোগাযোগ করুন ভিউয়ার্স। আমাদের গাড়িটি নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমাদের শোরুমের লোকেশনটি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা বাইক সিটি, গাংনী বাজার, কুষ্টিয়া রোড, করতা কুরিয়ার সার্ভিসের পাশে। এখানে অনেক ধরনের গাড়ি আছে ভিউয়ার্স, আপনারা সবাই এসে সরাসরি আমাদের গাড়ি দেখতে পারেন, অথবা কুরিয়ার করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের বাইকগুলো নিতে পারেন। ছোট বাইকের ক্ষেত্রে মাত্র পাঁচ হাজার টাকা এবং বড় বাইকের ক্ষেত্রে মাত্র দশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় আমাদের বাইকগুলো নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন রিভিউ। সেকেন্ড হ্যান্ড বাইকের সকল প্রকার আপডেট ভিডিও পেতে বাইক সিটির সাথে থাকুন। আসসালামু আলাইকুম।